সিবুরি সিল্ক শাড়ী দেখাবো আজকে ভিডিওতে আপনাদেরকে। সেম ডিজাইনের মধ্যে আপনারা অনেকগুলো কালার পেয়ে যাবেন, শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন আশা করি। প্রত্যেকটা শাড়ি হচ্ছে আপনার আঁচলের অংশ একেবারে কোয়ালিটি একটা টাসেলের কাজ পেয়ে যাবেন। এন্ড প্রত্যেকটা শাড়ির ভিতরে আঁচলের অংশ আপনি এরকম একটা ডিজাইন আপনি পেয়ে যাবেন। কালার থাকবে এক একটা থেকে এক একটা সুন্দর কালার। এন্ড প্রত্যেকটাই শাড়ি পাবেন আবার কুচি প্রিন্টের মধ্যে। তো যারা কুচি প্রিন্টের মধ্যে যারা সিল্ক শাড়ি চাচ্ছিলেন আজকে ভিডিও শাড়িগুলো আপনারা ট্রাই করতে পারেন। এন্ড এ হচ্ছে আপনার শাড়ির শেষ অংশ। এন্ড এ হচ্ছে আপনার ব্লাউজ পিস, মেরুন কালারটা যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। শুধু মেরুন কালার না, সেম ডিজাইনের মধ্যে আপনারা কতগুলো সুন্দর সুন্দর কালার পাবেন আপনারা শুধু দেখেন। এন্ড সেকেন্ড কালারটা থাকবে হচ্ছে আপনার একটা গ্রিন টাইপের কালার মধ্যে। এই কালারটা দেখেন কি যে নাইস একটা কালার। এন্ড এ হচ্ছে আপনার কুচি print and blouse piece. Screenshot নিয়ে রাখতে পারেন যার যেটা লাগবে। একেবারে সফট একটা সিল্ক ফেব্রিকের ভিতরে আজকে এই শাড়িগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। তো যা যেটা লাগবে, যা যত পিস লাগবে শুধু স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ অথবা ইনবক্স। এই কালারটা দেখেন কি যে সুন্দর একটা কালার। এন্ড এই হচ্ছে আপনার ব্লাউজ পিস। এন্ড যারা হচ্ছে আমাদের শোরুমে যারা এসে দেখে যারা নিতে পারবেন আমাদের শোরুমে আপনারা ভিজিট করতে পারেন। এই কালারটা দেখেন রেড কালারের মধ্যে যারা শাড়ি চাচ্ছেন এই কালারটা আপনারা ট্রাই করতে পারেন। এক পিস দুই পিস না, যা যত পিস লাগবে এই হিউজ কোয়ান্টিটি এই সুন্দর সিবুরি সিল্ক শাড়িগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে কারখানার প্রাইসে। তো যারা বিজনেস করতে যারা চাচ্ছেন কুমিল্লার বিখ্যাত সিল্ক শাড়ি নিয়ে অথবা শাড়ির অন্যান্য আইটেম নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একেবারে কারখানার প্রাইসে সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। যারা আসতে পারবেন চলে আসবেন কুমিল্লা বাটিক কালেকশন, Hilton tower, Rajganj রাজবাড়ি গেটের সাথে নিচতলা একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নাম্বার দোকান। কি যে সুন্দর শাড়ি আজকে আপনাদেরকে দেখালাম। তো যারা নিতে চাচ্ছেন, যাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে আপনারা যোগাযোগ করবেন। যারা আসতে পারবেন চলে আসবেন। আল্লাহ হাফেজ।